হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিশ্বব্যাপী আলোচিত বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা সম্প্রতি কেপপ ফ্যান বেস এবং বিশেষ করে BTS আর্মিদের মধ্যে ব্যাপক আলোচিত হচ্ছে। BTS এর ফ্যানরা এবং অন্যান্য কেপপ শিল্পীরা ফিলিস্তিনের প্রতি তাদের সমর্থন জানাতে শুরু করেছেন এবং এতে ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে তাদের অবস্থানও স্পষ্ট হয়েছে। এটি শুধুমাত্র একটি সঙ্গীত বা সাংস্কৃতিক বিষয় নয়, বরং এটি একটি মানবাধিকার ও সামাজিক ন্যায় বিচারেরও প্রশ্ন। আজকে আমরা এই বিষয়টি বিশদভাবে জানব, কীভাবে BTS এবং ARMY গাজার জনগণের জন্য তাদের সমর্থন জানাতে শুরু করেছেন এবং তাদের সংগঠন মানবিক সংকটের পাশে দাঁড়াতে মোটিভেট করছে। প্রথমে আসুন গাজার মানবিক বিপর্যয়ের কিছু পরিসংখ্যান দেখে নেওয়া যাক। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত গাজার পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, যেখানে একান্ন হাজার মানুষ নিহত এবং এক লক্ষ ষোলো হাজার চারশো পঞ্চাশ জন মানুষ আহত হয়েছেন। এই বিপর্যয়ের মধ্যে BTS এর ফ্যানরা, যাদের পরিচিতি ARMY হিসাবে, তারা শুরু করেছেন তাদের প্রচেষ্টা গাজার জনগণের জন্য সমর্থন। আর্মিদের এই আন্দোলন কার্যত এক নতুন পর্যায়ে পৌঁছেছে, এখানে তারা শুধু সঙ্গীত নয়, বরং মানবিক সংকটের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। আর্মিদের এই মানবিক আন্দোলনের প্রাথমিক ইন্সপিরেশন আসে একটি ভিডিও থেকে, যেখানে দেখা যায় একজন ফিলিস্তিনিয়ান সাংবাদিক আহমদ ইব্রাহিম গাজার ধ্বংসস্তূপের মধ্যে BTS সদস্যদের ছবি খুঁজে পায়। এই ঘটনার পর আর্মিরা নিজেদের অবস্থান পরিষ্কার করে ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানাতে শুরু করে। তারা বয়কট আন্দোলনে অংশ নেয়, যাতে ইসরায়েলি সমর্থকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এমনকি ARMY এখন হাইপ কর্পোরেশন এর উপর চাপ সৃষ্টি করছে, কারণ তাদের শীর্ষ কর্মকর্তা স্কুটার ব্রাউন ইসরায়েলের সমর্থক। আর্মিরা চাচ্ছে যে হাইপ তাদের সম্পর্ক এ ধরনের ব্যক্তির সাথে চিহ্নিত করুক এবং তাদের পণ্য কিনতে নিষেধ করুক। এই আন্দোলন কেবল বয়কট পর্যন্ত সীমাবদ্ধ নয়, আর্মিরা বিভিন্ন ফান্ড রেইজিং কার্যক্রম শুরু করেছেন, যার মধ্যে এক লাখ ডলার সংগ্রহ করা হয়েছে। তারা আরও সাহায্য সংগ্রহের জন্য স্থায়ী ফ্যান বেস চ্যাপ্টারগুলোর মধ্যে আহ্বান জানিয়েছেন। তাদের এই উদ্যোগের মাধ্যমে গাজার জনগণের জন্য মানবিক সাহায্যের প্রদানের চেষ্টা চলছে। বিশ্বব্যাপী সেলিব্রিটির মধ্যে অনেকে এই সংকট সম্পর্কে মুখ খুলতে ভয় পাচ্ছেন। এই কারণে operation boycott two thousand twenty four নামে একটি অনলাইন আন্দোলন শুরু হয়েছে, যেখানে সেলিব্রিটিদের ব্লক করার আহ্বান জানানো হচ্ছে যারা ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে কিছু বলেনি। Met Gala two thousand twenty four এর পরিপ্রেক্ষিতে এই আন্দোলন শুরু হয় এবং এতে নামী সেলিব্রিটিরা যেমন Taylor Swift, Priyanka Chopra, Kim Kardashian, Zendaya, Ariana Grande তাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। এইদিকে BTS সদস্যরা সেনাবাহিনীতে কর্মরত থাকলেও তারা এখন পর্যন্ত এই বিষয়ে কিছুই বলেনি। তবে তাদের নিরাপত্তা আর্মিদের এই আন্দোলনকে থামাতে পারেনি। আর্মিরা বিশ্বাস করে যে BTS তাদের গানে এবং কাজের মাধ্যমে সমাজ সেবার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে এবং এখন তারা তাদের প্রিয় গ্রুপের শিক্ষাগুলো অনুসরণ করে ফিলিস্তিনের জনগণের পক্ষে দাঁড়িয়েছে।
এখন আসুন দেখি কিছু K-pop শিল্পী যারা এই মানবিক আন্দোলনে অংশ নিয়েছেন। প্রথমত বিএম কার্ড এর সদস্য, তার জন্মদিনে গাজার নিরাপদ মানুষদের জন্য সমবেদনা জানিয়েছেন এবং তাদের জন্য প্রার্থনা করার আহ্বান জানিয়েছেন। শাইনিয়ের জংহিয়ন গাজার পরিস্থিতি নিয়ে সচেতনতা বাড়াতে একটি ছবি পোস্ট করেছিলেন, যেখানে গাজার একটি মহাকাশ থেকে তোলা ছবি ছিল। জংহিয়ন আমাদের মধ্যে এখন আর বেঁচে নেই। এছাড়া BTS মেম্বার আর এম ফিলিস্তিনের প্রতি তার সমর্থন জানিয়েছেন এবং ব্যাংকসি এর দুইটি শিল্পকর্ম সংগ্রহ করেছিলেন এবং BTS মেম্বার ভি তার একটি লাইভে ফিলিস্তিনকে সাপোর্ট করতে দেখা গিয়েছে। এইটিস গ্রুপটি তাদের ওয়াক গানটির জন্য একটি ডান্স চ্যালেঞ্জ ভিডিও পোস্ট করেছিল, যেখানে হ্যাশট্যাগ ওয়াক ফর ফিলিস্তিন হ্যাশট্যাগটি যোগ করা হয়েছিল। তবে কিছু সময় পর তারা এই হ্যাশট্যাগটি মুছে ফেলে। এই ঘটনাটি ব্যাপক বিতর্কিত সৃষ্টি করেছিল। এইটিস এর ফ্যানরা তাদের ফিলিস্তিন সমর্থনকে ইতিবাচকভাবে গ্রহণ করে, তবে তাদের কিছু ফ্যানবেস কোম্পানির নিয়মকে অনুসরণ করে এই পোস্টের সমালোচনা করে। এর মাধ্যমে K-pop শিল্পীদের রাজনৈতিক অবস্থান প্রকাশের বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে, যেখানে কিছু শিল্পী তাদের সমর্থন খুব সূক্ষ্মভাবে বা নীরবে প্রকাশ করেন। এই সমস্ত ঘটনা থেকে বোঝা যায় যে K-pop শিল্পীদের রাজনৈতিক বিষয়গুলো নিয়ে মতামত প্রকাশ করা সহজ নয়। অনেক ক্ষেত্রে তাদের ফ্যান বেসদের মধ্যে বিভাজন সৃষ্টি হতে পারে এবং তারা নিজেদের প্রতিষ্ঠানের নিয়ম বিরুদ্ধে কিছু করতে চান না। তবে কিছু K-pop শিল্পী তাদের ফিলিস্তিনের প্রতি সমর্থন প্রকাশ করেছেন, যেমন BTS এর আর এম এবং ভি, কার্ড এর বিএম, ইএক্সও এর সোহো এবং জো ইত্যাদি। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখলাম BTS এবং তাদের ফ্যানবেস ARMY কীভাবে গাজার মানুষের জন্য মানবিক সাহায্য প্রদান করতে শুরু করেছে এবং ফিলিস্তিনের প্রতি তাদের সমর্থন জানাচ্ছে। পাশাপাশি আমরা দেখলাম কীভাবে K-pop শিল্পীরা তাদের সামাজিক দায়িত্ব পালন করে মানবাধিকার সংকটে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে। এই আন্দোলন শুধুমাত্র একটি সঙ্গীত ফ্যানবেসের বিষয় নয়, বরং এটি একটি বৃহত্তর মানবিক উদ্দেশ্য। BTS এর গানের মতো আর্মিরা আজও সামাজিক ন্যায় বিচারের প্রতি তাদের গুরুত্ব এবং মানবাধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলিও না। পরবর্তী নতুন একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।